ভেনেজুয়েলার মাদক চোরাচালান নেটওয়ার্ককে লক্ষ্য করে শিগগিরই স্থল হামলা চালানোর ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বৃহস্পতিবার সেনাদের এক অনুষ্ঠানে তিনি বলেন, সাম্প্রতিক সময়ে ভেনেজুয়েলা থেকে সমুদ্রপথে মাদক পরিবহন কমে এসেছে, কারণ যুক্তরাষ্ট্রের চাপ বাড়ানো হয়েছে। তার দাবি, মাদক চক্রগুলো সমুদ্রপথ এড়িয়ে চলতে চাইছে, তাই এবার স্থলপথে হামলা শুরু করবে যুক্তরাষ্ট্র। তিনি চোরাচালানকারীদের উদ্দেশ্যে সতর্কবার্তা দিয়ে বলেন, যুক্তরাষ্ট্রে বিষ পাঠানো বন্ধ না করলে কঠিন পদক্ষেপ নেওয়া হবে। এরই মধ্যে ভেনেজুয়েলাকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র বড় ধরনের সামরিক প্রস্তুতি নিয়েছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এ বক্তব্য ইঙ্গিত দিচ্ছে, ওয়াশিংটন দেশটিতে হামলার সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত করে ফেলেছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার কয়েকজন সহযোগীকে বিদেশি সন্ত্রাসী সংগঠনের সদস্য ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। ফলে তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা ও সম্পদ জব্দের পথ আরও উন্মুক্ত হয়েছে। মাদকবিরোধী অভিযানের অংশ হিসেবে যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত নৌকা ও জাহাজে হামলা চালিয়ে ৮০ জনকে হত্যা করেছে। পাশাপাশি অপারেশন সাউদার্ন স্পিয়ার নামে ক্যারিবিয়ান অঞ্চলে কয়েক ডজন যুদ্ধজাহাজ ও প্রায় ১৫,০০০ সেনা মোতায়েন করেছে। এসব পদক্ষেপ যুক্তরাষ্ট্রের কঠোর অবস্থানকে আরও স্পষ্ট করছে, যা অঞ্চলের উত্তেজনা বাড়াতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।